Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ বুধবার, সকাল এখন 6:10। বালতি ভর্তি জল নিয়ে যাচ্ছি ওইধারের বাড়ি চা করতে। আগের দিন রাত্রেবেলা ডিম ভাজা করা হয়েছিল। সকালবেলাতেই কাকিমা এই যে গ্যাসটা ধুয়ে মুছে দিয়েছেন। আমি এখন এ বাড়িতে এসে প্লেটগুলো বসিয়ে নিচ্ছি। চায়ের জল রেডি করে নিয়েছি, চাটা প্রথমে বসিয়ে দেব। আজ সকালবেলা একটু মুড়ি খাবার বানাবো। বাবা আরে গেছে ওদিকে ধান ভানাতে, ওখান থেকে এসেই মুড়ি খাবার খাবে, একটু দেরি করেই খাবে। দেরি বলতে ওই 7টার সময়। তো তার আগে ভাবছি মুড়ি খাবারটা বানিয়ে দেব। এই যে বানাবো একটু নিরামিষ আলুর তরকারি। প্রেশার কুকারে আলুটা বসিয়ে দেবো, কারণ একটু দেরি হয়ে গেছে, 6টা 10-15 মতো বাজে এখন। আলুটা সেদ্ধ করা থাকলে ফোড়ন দিয়ে রান্না তো ছকতে খুব বেশি সময় লাগবে না। সে কারণে দেখুন অল্প লবণ আর বেশ খানিকটা জল দিয়ে প্রেশার কুকারের ঢাকা বন্ধ করে দিলাম। এক পাশে চা হচ্ছে আর এক পাশে এখন এই যে আলু সিদ্ধটা বসিয়ে দেব। আজ দেখছি ঠাকুমাও বেশ তাড়াতাড়ি উঠে গেছে। দাঁড়ান, চাটা ফুটে গেছে, ঠাকুমাকে এক কাপ চা দিয়ে আসি। এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিল, তোমরা কি দুধ চা খাও না? দুধ চা আমার ভীষণ পছন্দের, তবে বাড়িতে এখন দুধ নেই। যাই হোক, ঠাকুমাকে চাটা দিয়ে এলাম। এই যে রান্নাটা বানাবো, এটার জন্য কি কি মশলাপাতি লাগবে সেটা একবার আপনাদেরকে দেখাই। প্রথমত হচ্ছে মেথি পাতাটা দিলে ভীষণ ভালো লাগে খেতে। বাড়িতে ছিল না, সকালবেলাতে মাকে পাঠালাম দোকানে। এই যে 27 টাকা নিয়েছে, মা দোকান থেকে নিয়ে এলো। চলুন এটা বের করে দেখি, বেশ অনেক কটাই রয়েছে দেখুন পাতাগুলো। দাঁড়ান, প্যাকেটটা একটুখানি কেটে ওই থালাটাতে অল্প কটা মেথি পাতা বের করে নিই। এই যে যতটুকু লাগবে ততটুকু বের করে নিচ্ছি, এতে করে দিতে খুব সুবিধা হয়। এই রান্নাটা তৈরি করতে প্রয়োজনীয় জিনিসগুলি হলো লবণ, হলুদ, অল্প মেথি পাতা, অল্প পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর টমেটো, আর অল্পখানি চিনি। দাঁড়ান, এদিকে সিটি পড়ে গেছে, এটা আগে বন্ধ করি। প্রেশার কুকারে আলুটাকে দুটো সিটি দিয়েছি, এতে করেই সেদ্ধ হয়ে যাবে। ওটা একপাশে নামিয়ে রেখে এখন এই যে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর যে ফোড়ন কটা দেখালাম ওগুলো একটু ভালো মতো ভাজবো। প্রথমেই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন অল্পখানি ছিল, কাকিমা আবার দোকান থেকে এনে দিল। তো এই যে পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়েছি একটা গোটা, চার ভাগ করে দিয়েছি, 4.5 মতো শুকনো লঙ্কা আর অল্পখানি মেথি পাতা। এগুলো একটু ভালো মতো ভাজলাম।
আর তারপর এই যে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। গ্যাসের ফ্লেমটা আমি একটু কমই রেখেছি, কারণ ওদিকে এখন অবধি প্রেশার কুকারটা খুলিনি। তো এই মশলা যদি আগে ভাজা হয়ে যায়, প্রেশার কুকারে আলু যদি না বের করি, তখন আবার মশলা পুড়ে যাবে। আর এখানে মশলা বলতে তো শুধু ফোড়নই আছে, আর ফোড়ন সবসময় একটু মিডিয়াম ফ্লেমে ভাজলেই ভালো। টমেটোটা দেওয়ার পর লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর এই যে তারপর মশলাটা একটু ভালো মতো কষিয়ে টমেটো যখন গলে গেছে সেই সময় 1 চামচ চিনি দিয়ে দিলাম। ওদিকে প্রেশার কুকারের ঢাকা খুলে আলুটাকে আমি অর্ধেক ম্যাশ করে নিয়েছি। এই যে জল আলু একসাথে এখন ঢেলে দিলাম মশলার মধ্যে। আমার আবার গ্যাসে রান্না করতে করতে এই টিপটাপ ঝোল টোল পড়ে গেলে খুব একটা ভালো লাগে না, সাথে সাথেই এটা আমাকে মুছতে হবে, এই অভ্যাসটা আমার চিরকালীন। জল আলু সব গরম ছিল তো কড়াইয়ে দেওয়ার সাথে সাথেই দেখুন কেমন ফুটে উঠেছে। দাঁড়ান এটা একটু কমিয়ে দিই, কাকিমা ওদিকে ডাকছে। মুড়ি শেষ হয়ে গেছে নিচেতে, ওপর থেকে এই যে মুড়িগুলো এখন পাড়া হচ্ছে। আমাদের এই ওপরে চিলে কোঠা আছে, ওই চিলে কোঠাতেই আমাদের সমস্ত মুড়িগুলো তুলে রাখা হয়। আরও অনেক পেঁয়াজ টিয়াজ থাকে। নিচের এই ছোট্ট ড্রামটাতে মুড়ি শেষ হয়ে গেলেই আবার এই যে ওপর থেকে পাড়া হয়। ওপরের যে টিনগুলোতে মুড়ি ছিল ওগুলো শেষ হয়ে গেছে, এই বড় ড্রামটাতেই ছিল। তো এই বড় ড্রামটার থেকেই এখন এই ছোট ড্রামে এক ড্রাম বের করে নিচ্ছি। ছোট ড্রামটা চাপড়ে চাপড়ে যতগুলো পারলাম মুড়ি ধরালাম। এখনও পর্যন্ত বেশ কিছু মুড়ি রয়েছে এই বড় ড্রামে, আরও একদিন ঢেলেছিলাম, বোধহয় আরও একদিন ঢালা হবে। চলুন এটা এরপর ওপরে তুলে দিই, কাকিমা ওপরটাতেই বসে আছে। আমার প্রায় 3 বছর বিয়ে হতে চললো, আজ অবধি কখনো আমি ওই ওপরটাতে উঠিনি। একবার এই সিঁড়ির ওপরে উঠে উকি দিয়ে দেখেছিলাম। যাই হোক, এদিকে দেখুন আমার রান্না ভালো মতোই ফুটে উঠেছে, আর অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। কি ভালো কালারটা এসেছে দেখুন। দাঁড়ান একটুখানি চেখে দেখি সব কিছু ঠিকঠাক আছে কি না। সব কিছুই একদম পারফেক্ট, নুন ঝাল সব কিছুই ঠিকঠাক আছে। চলুন কিছুটা পরিমাণ বাটিতে কেটে নিই। বাবা আরে চলে এসছে ওদিকে, মা ওদিকে মুড়ি বাড়ছে, আমি ততক্ষণকে তরকারিটা কিছুটা পরিমাণ কেটে নিচ্ছি। বাড়িতে অবশ্যই এই সিম্পল নিরামিষ রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। বাবা কাকা সকলের মুড়ি খাওয়া হওয়ার পর আমিও অল্পখানি মুড়ি এই যে খেলাম। আমি যতক্ষণকে খাচ্ছিলাম মা ততক্ষণ বাবা কাকাদের এঁঠো বাসনপত্রগুলো নিয়ে কলপারে এসেছে। এখন এই যে মা বাসনপত্র মেজে নিচ্ছে। বললাম মাকে যে মা আমি মেজে নেবো একবারেতে, তো মা বলছে না আমি মেজে দিচ্ছি, তুমি ঝাড়পাট দেবে। তো এই যে আমি এসে পরে এখন পাম্পটা চালিয়ে দিলাম। মায়ের বাসন কটা মাজা হয়ে গেছে, এরপর ধুয়ে নেবে। চলুন আমি ততক্ষণ বাড়ির ঝাড়পাটটা কমপ্লিট করি। কাকিমা এদিকে ঘর মুছে দিয়েছে, তবে এখনও পর্যন্ত ঝাড় দেওয়া হয়নি। ঘরেতে এসে এই যে আমি প্রথমে আমার বিছানাটা ভালো মতো গুছিয়ে নিলাম। এই যে বেশ গোছগাছ বিছানাটা থাকলে ভালো লাগে খুব। এরপর ঘর বারান্দা সব ঝাড় দিয়ে উঠানটাও ভালো মতো ঝাড় দিয়ে নিয়েছি। এই পাশের এই সরু রাস্তাখানি বাকি রয়েছে, এই রাস্তাটুকু একটু ভালো মতো ঝাড় দিয়ে নিচ্ছি এখন। এখানেই নোংরা কটা জড়ো করে রাখবো, খুব বেশি নোংরা বের হয়নি, ওই পেঁয়াজের খোসাগুলো রয়েছে, এগুলোই সমস্তটাই জড়ো করে বাটিটার মধ্যে কুড়িয়ে নেব। দাঁড়ান নোংরা কটা এখানেই থাক, বাটিটা প্রথমে নিয়ে আসি।
এই সময় যাচ্ছি বাটি আনতে, তবে দেখা হলো আমার এক বন্ধুর সাথে। ও আমাকে ডাকছে, এ অনু কী করছিস রে? আসলে আমার শ্বশুরবাড়ি গ্রামেই, ওর হচ্ছে মামা বাড়ি। গতকাল সন্ধ্যাবেলাতেই এসেছিল, তো আমাকে দেখে এলো একটু খবর টবর নিতে। কাজ করছি দেখে আর ঘর দিক করে এলো না, বললো তুই কাজটা করে নে। যাই হোক, এই নাতা দেওয়া বাটিটা আমাদের বাথরুমের সামনে যে চালার মতো করা আছে এখানেই রাখা হয়। এটা আসলে গরু রাখার জন্য করা হয়েছিল। তখন আমাদের একটা গরু ছিল, তো গরুটাকে বিক্রি করে দেওয়া হয়েছে। শরীরটা একটু অসুস্থ হয়েছিল আর কি, আর সে কারণে তখন থেকে আর গরু নেই। আর তখন থেকে বাবার গাড়িটা রয়েছে, এমনি টুকটাক জিনিসপত্রই রয়েছে ওখানে। যাই হোক, বাটিটা নিয়ে এলাম। আর এই যে যেটুকু নোংরা কটা বেরিয়েছে সেগুলো বাটিটার মধ্যে ভালো মতো কুড়িয়ে দিয়েছি। চলুন এটার উপর সিঁড়ির ওই কোনাটাতে রেখে দিই, কাকিমা সময় মতো ফেলে দিয়ে আসবেন। আজ তো আমাদের ধান বানানো হয়েছে, ধানগুলো ঘরের ভেতরে রেখেছে। আর এই যে যতগুলো কুড়ো হয়েছে, প্রায় 10 বস্তা মতো কুড়ো হয়েছে, ওই কুড়োগুলো বাইরে রেখেছে। একটু পরে যখন বাবা কাকা মাঠ থেকে আসবেন তখন মা বাবা কাকা তিনজন মিলে ওই চালের বস্তা কুড়োর বস্তা সব কিছু জায়গা মতো রেখে দেবেন। ততক্ষণকে এখানেই থাক। আমি এই যে ঝাঁটাটা ধুয়ে নিয়ে এলাম, এরপর ঝাঁটাটা জায়গা মতো রেখে দেবো। আজকেও মা সবজি কাটতে বসেছে, বেশ ভালোই হয়েছে। মিষ্টুকে এখনও পড়াতে বাকি আছে, মিষ্টুকে পড়িয়ে নিয়েছি। এখন ওই 9:30 মতো বাজে, ওর পড়াশোনা কমপ্লিট। ওকে পড়াতে পড়াতে আমি এই যে আগের দিন যে ওয়াল হ্যাঙ্গিংটা বানাচ্ছিলাম বুনুর জন্য, ওটা একটুখানি এগিয়ে রাখলাম। পাপড়িগুলো সমস্তটাই হয়ে গেছে, আর বেশি ঘন করব না। আগের দিন সন্ধ্যাবেলায় ভীষণ পরিমাণে মাথা ব্যথা করছিল, একটুও এটার কাজে হাত দিতে পারিনি। আজকে দেখুন বেশ খানিকটা এগিয়ে নিলাম, কি ভালো লাগছে বলুন দেখতে। আমার ভিডিও শেষ, আর এটার কাজকর্ম এখনকার মতো আপাতত শেষ। চলুন এরপর যাই ওধারের বাড়ি। ও বাবা, কত বড় চাকিতে করে তার নামিয়েছে দেখুন। আমাদের এখানে যে ভোল্টেজের তারগুলো আছে ওগুলো খুলে নিয়ে এই কেবেল তারটা বসানো হবে। আর সে কারণেই সকাল থেকে এত তোড়জোড়। ছোটো কাকুও রয়েছেন সাথে, কারণ উনিও কেবেলের কাজকর্ম করেন। আজ তো চায়ের সাথেই মুড়ি খাবার বানিয়ে নিয়েছিলাম, তো এই যে ওই ধারের বাড়ি গিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র ধুয়ে নিয়ে এখন যাচ্ছি আবার ওই ধারের বাড়িতে রাখতে। সকাল থেকে টুকটুক করে কাজকর্ম করতে করতে সেই দেরি হয়ে যায়, মানে 10টা বেজেই যায়। তবে স্নানে যাওয়ার আগে আমি আমার হাজব্যান্ডকে একবার কল করি, তারপর যাই। 10টার সময় করে ওকে কল করেছিলাম, তুলেও ছিল ফোনটা। তবে ফোন করলে মিনিমাম তো 10-15 মিনিট কথা বলতে হবে, কারণ ফোনটা করেই কি রাখছি বলা যায়। তবুও 20 মিনিট পরেও যদি বলি রাখছি, তাও বলবে যে না রাখতে নেই। তো কী আর করব, ওর সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেল একটুখানি। 10:30টার সময় গেছিলাম স্নান করতে। এখন এই যে স্নানের পরে জামা কাপড় মিলে দিলাম, তারপরেই সাথে সাথে চলে এসেছি আমি মাটির বাড়ি, কারণ একটু দেরি হয়ে গেছে। কাকিমা দেখছি এদিকে একটা রান্না করে নিয়েছে। আমি অবশ্য কাকিমাকে বলেই রেখেছিলাম যে কাকিমা আমার যদি দেরি হয় আপনি তাহলে কলাটা ভেজে নেবেন।
এই যে আজ চলে এসেছিলো বলে কাকিমা কলাটা ভেজে নিয়েছে। আজ মাত্র 3 পদের রান্না হবে। এঁচোড় মটর কলাই আলু দিয়ে একটা ঝোল ঝোল তরকারি আর কলা ভাজা আর হচ্ছে চাটনি। এই বাড়িতে এসে প্রেশার কুকারে আমি মটর ডাল আর এঁচোড়টা সেদ্ধ করতে বসিয়েছি। ততক্ষণ কি উনানের আঁচটা পুড়বে, সে কারণে এই যে চাটনিটা বসিয়ে দিচ্ছি। আজ কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে চাটনিটা বানাবো। কড়াইয়ে তেল দিয়ে অল্প সর্ষে, অল্প পাঁচফোড়ন, একটা ছোটো সাইজের তেজপাতা আর একটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। ওটা ভালো মতো ভেজে নেওয়ার পরে টমেটোটা দিয়ে টমেটোটা হালকা ভেজে দিয়ে দিয়েছি ধনে পাতা। আর তারপর লবণ হলুদ দিয়ে এই যে টমেটোটা ভালো মতো গলিয়ে নিয়েছি। এই সময় টমেটো থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল, তখন দিয়ে দিলাম এই যে বেশ খানিকটা আখের গুড়। আমাদের সব সময় টমেটো চাটনিতে আখের গুড়ই দেওয়া হয়। তো এই যে গুড় দিয়ে এখন একটু টমেটোর চাটনিটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। দাঁড়ান দেখি মিষ্টিটা ঠিক আছে নাকি। সব কিছু ঠিকঠাক আছে। এখন এই যে ছোট্ট প্লেটটার মধ্যে তুলে নিচ্ছি। উনানে ভীষণ আঁচ রয়েছে তো, সে কারণে এই যে মোয়ানটা দাবা দিয়ে দিয়েই রান্নাটা করে নিলাম। চাটনির কালারটা কি ভালো এসেছে দেখুন। দাঁড়ান এটা একপাশে নামিয়ে রাখি, কড়াইটা পুড়ে যাচ্ছে, এটা আগে নামাই, কড়াইটা ধুই, তারপরে ওটা ঘরেতে রেখে আসবো। কড়াই ভালো মতো ধুয়ে আবার এই যে উনানে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এরপর বেশ খানিকটা তেল। এরপর এঁচোড় আলু মটরের তরকারিটা বসাবো। কিছুক্ষণ আগেই প্রেশার কুকারে এঁচোড় আর মটরটা সেদ্ধ করে নিয়েছি। আলুটা অল্পখানি ভেজে নেব, একটু ঢাকা চাপা দিয়ে ভালো করে ভাজবো। কড়াইয়ের তেলটা ভীষণ গরম হয়েছে, তারপরে আজকে আলুগুলো দিয়েছি। আজকে আর কড়াইয়ে আলুগুলো লাগবে না। সকালবেলা ওই যে লবণ হলুদ একটুখানি বেঁচেছিল, ওখান থেকে হলুদটা দিলাম। জল পেয়ে হলুদটা একটু ভিজে ভিজে হয়ে গেছিলো, সে কারণে তেলের সাথে দেখুন ভালো মতো গলেনি। ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি। এই যে আলুটার ওপরে একটা কোটিং পড়ে গেছে, এই সময় আলুগুলো তুলে নিচ্ছি। এঁচোড় আর মটরটা এই যে সেদ্ধ করে একটা বাটিতে জল ছড়িয়ে তুলে রেখেছি, আর ওই বাটিটাতেই এখন ভেজে নেওয়া আলুটাও তুলে দিচ্ছি। এগুলো একসাথে দিয়ে এরপর কষাবো। আলু ভাজার পর কড়াইয়ে একটুখানি তেল ছিল, ওই তেলেই এই যে ফোড়নটা দিয়ে দিচ্ছি। অল্পখানি চিনি, অল্প পাঁচ ফোড়ন, একটা গোটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। আজকেও ছাঁচি পেঁয়াজ দিয়ে রান্না করা হবে। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তেলটা একটু কম লাগছিল, সে কারণে আরও একটুখানি তেল দিয়ে দিলাম। এরপর পেঁয়াজটা বেরেস্তার মতো ভেজে নিয়েছি। এই যে বেশ ব্রাউন কালার চলে এসছে। এই সময় রসুন ছেঁচাটা দিয়ে দিলাম। এরপর রসুন ছেঁচা পেঁয়াজ একটু ভালো মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো আর আদা জিরে বাটা। এরপর এই সমস্ত মশলাটা একটুখানি ভেজে নেব। ওদিকে বাটিতে করে আমি গুঁড়ো মশলাটা রেডি করে নিয়েছি। এখানে রয়েছে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্পখানি জিরে। জিরে গুঁড়োটা মিক্স হয়ে গেছে হলুদ গুঁড়োর সাথে। ওই সমস্ত মশলাটা জল দিয়ে গুলে নিয়েছি। আর তারপর দেখুন মশলাগুলো জলটা দিয়ে দিলাম, সাথে করে বাটিটা ধুয়ে আরও একটুখানি জল দিলাম। এরপর এই জল সমেত মশলাটা ভালো মতো কষাবো। টমেটোটা যখন গলে যাবে আর এই যে কড়াইয়ে লাগা লাগা হয়ে গেছে, এই সময় মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ছোটো বাটির আরও এক বাটি জল।
একটুখানি ভাবছি আলুগুলো কষাবো, আলুটা একটু ডাঁটো ডাঁটো রয়েছে, কষিয়ে নিলে আলুটা তাহলে নরম হয়ে যাবে। তো এই যে দেখুন আলুটা দিয়ে দিলাম। এখন এঁচোড় মটর কলাইটা দেবো না, একটুক্ষণ আলুটা কষাই, তারপর আবার জল দিয়ে এঁচোড় মটর কলাইটা দিয়ে কষাবো। বেশ খানিকক্ষণ ঢাকা চাপা দিয়েছি, এই যে মশলার জলটা কমে গেছে, দিয়ে দিলাম আরও এক বাটি ছোটো বাটির জল। এরপর এঁচোড় মটর কলাইটাও দিয়ে দিলাম। আজকে এঁচোড় মটর কলাই সব কিছুই একদম ভালো মতো সেদ্ধ হয়েছে। আগেরবারে একবার করেছিলাম মটর কলাইটা ভালো সেদ্ধ হয়নি, তবে এইবারে সব কিছুই ভালো সেদ্ধ হয়েছে। রান্নাতে ব্যবহৃত সমস্ত সবজি একটু ভালো মতো সেদ্ধ হলেই খেতে ভালো টেস্ট হয়। তো এই যে দেখুন ভালো মতো মিক্স করে নিয়ে একটুক্ষণ ঢাকা চাপা দিয়েছিলাম। এই যে জলটাও কমে কমে এসছে, আলুটা এই সময় বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে দেখুন। আর এঁচোড় মটর তো আগে থাকতে সেদ্ধ হয়ে আছে। এই সময় দিয়ে দিলাম বেশ খানিকটা জল। একটু ঝোল ঝোল করেই করা হবে, কারণ এই একটি মাত্র মোটা তরকারি, বাকি ওই যে কলা ভাজা করা হয়েছে আর হয়েছে চাটনি। ঝোলটা বেশ খানিকক্ষণ ফুটিয়েছি। আজকে কি ভালো কালারটা এসেছে দেখুন, দেখেই মনে হচ্ছে ভীষণ ভালো হয়েছে। দাঁড়ান আলুটা আর একবার দেখি, এই যে না ছুতে ছুতেই গলে যাচ্ছে। একটু চেখে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ। মানে আজকের এঁচোড়ের তরকারিটা সব থেকে ভালো হয়েছে। আগেও দুবার বানিয়েছিলাম, সেই দুবারের থেকেও এবারেরটা জাস্ট দারুণ হয়েছে। কালারটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ভালো হতে পারে। তো এই যে দেখুন বাটিতে করে নামিয়ে নিচ্ছি, বড় বাটিতে নামালাম, এটা দুপুরের জন্য। দাঁড়ান এটা একপাশে রাখি, আর তারপর ছোট বাটিতে করে বাকিটা নামিয়ে নেব, ওটা রাত্রের জন্য থাকবে। আজকে এঁচোড়ের এই ঝোল ঝোল তরকারিটা আমার এতটাই পছন্দ হয়েছিল যে কি বলবো, রাত্রেবেলাতেও আমি এক বাটি খেয়েছিলাম। সব দিনই ভালো হয়, তবে মাঝে মধ্যে একটু বেশি ভালো হয়ে যায়। তরকারিটা ঘরেতে রেখে এলাম, আর তারপর দেখুন বাসনপত্র সমস্তটাই এই যে কড়াইটার মধ্যে কুড়িয়ে নিয়ে যাচ্ছি এখন ওই ধারের বাড়ি। আজকে আর কড়াই ধোয়া জলটা ছিল না বাটিতে, আসলে আগে থাকতে ফেলে দিয়েছিলাম। তো এই যে দেখুন এখন কড়াইটা সমেত ধরে নিয়ে চলে এলাম এই ধারের বাড়ি। এরপর এটা জল দিয়ে ভালো মতো ভিজিয়ে একপাশে রাখবো, কাকিমা এটা পুকুর ঘাটে মেজে নিয়ে আসবেন। রান্নাবান্না সেরে এলাম, তো এই সময় গরমটাও একটুখানি লাগছে। দাঁড়ান হাত পাগুলো ঠান্ডা জলে একটু ভালো মতো ধুয়ে নিই। চলুন হাত পা ধুতে ধুতেই আপনাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে ফেলি। আমার সাজগোজের ভিডিওটাতে আপনারা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তবে দুটো ব্যতিক্রম কমেন্ট আমি পেয়েছি। একজন কমেন্ট করেছে যে নিজেকেই নিজে সুন্দর বলছো, তো তাকে বলি আমার না নিজেকে ভীষণ পছন্দ, আর সে কারণে আমি সবসময় নিজেকে সুন্দরই বলি, কারণ সত্যিই আমার মনে হয় আমি নিজের কাছে খুবই সুন্দর। আর একজন কমেন্ট করেছে যে তুমি মাঝে মাঝে এমন সাজলে তোমাকে চুড়েল লাগে, আর লিপস্টিক পরে চুল আঁচড়ালে তোমাকে রাক্ষসী রানী কটকটি লাগে। হ্যাঁ, কথাটা তুমি হয়তো ঠিকই বলেছ, তবে তোমাকে আমি একটু সতর্ক করে দিই, আমি যেহেতু কটকটি, আমার কাছে অনেক পাওয়ার আছে, আমি কিন্তু চাইলেই তোমাকে এক্ষুনি ছাগল বানিয়ে দিতে পারি। তাই আমার কাছ থেকে একটু দূরে থাকবে। আজ আমি ফানি মুডে রয়েছি তাই, নয়তো বানিয়েই দিতাম। যাই হোক, এরপর ভিডিওতে আসি। বাসনপত্র ওই যে ভিজিয়ে দিয়ে এলাম, হাত মুখ ধুয়ে একটুখানি জলও খেয়ে নিয়েছি। ঘরেতে এলাম, এই যে চালের বস্তাগুলো মা দেখুন সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এপাশে রেখেছে মুড়ির বস্তাগুলো, আর এপাশে রয়েছে ভাতের চালের বস্তাগুলো। তো সমস্ত চালগুলো গুছিয়ে দিয়েছে। বারান্দাটাও কত ফাঁকা লাগছে দেখুন। চলুন এরপর আমি একটু রেস্ট নেব, শরীরটা ভীষণ খারাপ লাগছে, মাথায় প্রচণ্ড ব্যথা। দুপুর এখন 3:20, একটার থেকে টানা এই 3:20 অবধি আমি ঘুমিয়েছি। প্রচণ্ড মাথা ধরে গেছিলো। মা খাবার খেতে একবার ডেকেছিল, তখন আমি বলেছিলাম মা প্রচণ্ড মাথায় ব্যথা, আমি এখন খাবো না, তো আপনারা খেয়ে নিন, আমার যখন খিদে পাবে আমি উঠে পড়ে খেয়ে নেবো। এখন আপাতত একটু ঘুমাই, যেহেতু ঘুমটা আসছিল তখন। তো একটুক্ষণ ঘুমিয়েছি, দেখুন চোখগুলো কেমন ফুলে গেছে। শরীরটা এই সময় একটুখানি ভালো লাগছে জানেন। এই যে মুখ চোখ ফুলে একাকার। ওই বাড়িতে কারেন্টও ছিল না, কারণ ওদিকে কারেন্টের কাজটা হচ্ছে, তবে এই বাড়িতে কারেন্ট রয়েছে। তো কাকিমা এই যে ফ্যানটা চালিয়ে দিল, আর ফ্যানের হাওয়ায় বসে এরপর বেশ ভালো লাগছে। মা এদিকে আমাকে খাবারও দিয়ে দিয়েছে, মিষ্টুও বসেছে আমার পাশে খাবার খেতে। ও এই মাত্র স্কুল থেকে এলো। চলুন এরপর খাওয়া দাওয়াটা সেরে নিই, খিদেও পেয়েছে খুব জোরে। দুপুরের খাওয়াটা আজকে দারুণ হলো। যাচ্ছি ওই বাড়িতে হাত মুখ ধুতে। আর এই যে দেখুন এখনও এদিকে কেবলের কাজকর্ম হচ্ছে, কত মানুষজন বসে রয়েছে দেখুন এখানে। আজকে সারা দুপুর এখানে লোকজনে পরিপূর্ণ ছিল। চলুন হাতটা ধুয়ে নিই। বাসনপত্র যে কটা ছিল সেগুলো মেজে এই যে কলপাম্প করে করেই ধুয়ে নিচ্ছি। এই কটা বাসন আমি আর ওই ধারের বাড়ি যাব না, এত লোকজন রয়েছে, ঘন ঘন যেতেও ইচ্ছা করছে না। বাসনপত্র এখানেই রেখে দিচ্ছি, মা যখন একটু পরে যাবে তখন নিয়ে যাবে। বেশ খানিকক্ষণ ঘুমিয়ে চোখে মাথায় ব্যথাটা একটুখানি কমেছে। এই সময় চলুন ভয়েস ওভারটা দিয়ে নিই। সময় এখন 8:45, প্রায় 9টা বাজতে চললো। এই সময়েও আমি এই যে কাজকর্ম করছি, আজকে উদিতার প্রজেক্টটা একদম কমপ্লিট করেই ছাড়বো। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, যখনই আমার এক্সট্রা কোনো কাজকর্ম পড়ে থাকে না, তখন আমার ভীষণ পরিমাণে টেনশন হয়, আর ওই টেনশনেও কিন্তু আমার মাথা ব্যথা ধরে যায়। আজকে এই এক্সট্রা কাজটার সমাপ্তি ঘটাবো, সে কারণেই এত রাত হয়ে যাওয়ার পরেও এই যে ছাড়িনি। শাশুড়ি মা এই যে লুডো খেলা শেষ করে চলেও এসেছেন, বসে রয়েছে কখন আমার কাজটা হবে, কখন খাবার খেতে যাব। সাথে করে উদিতার ঠাকুমাও এসেছে এই যে ওকে নিতে। এই যে এতক্ষণে হয়েছে, কি ভালো লাগছে দেখুন, দাঁড়ান কাছ থেকে দেখাই। এই হ্যান্ডক্রাফট ওয়াল হ্যাঙ্গিংটা আমি একটা ভিডিও দেখে আইডিয়া নিয়ে বানিয়েছি।
এই প্রথমবার আমি এরকম কাগজের কোনো ওয়াল হ্যাঙ্গিং বানালাম। ভিডিওর মধ্যে ফুলের মাঝে মাঝে পুঁথি দেওয়া ছিল, তবে আমাদের হাতে সেরকম পুঁথি টুথি কিছু ছিল না, সে কারণে এই যে হোয়াইট ক্লে দিয়ে ভেতরে পুঁথির মতো ডিজাইন করে দিয়েছি। এটাতেও কি ভীষণ সুন্দর লাগছে দেখুন দেখতে। আমার এই সাদা দেওয়ালটাতে আরোই যেন হলুদ কালারটা ফুটে উঠেছে, ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। চলুন উদিতাকে দিই, উদিতারও বেশ পছন্দ হয়েছে। এই যে ওর স্কুলের প্রজেক্ট রেডি, ও কিন্তু ভীষণ হেল্প করেছে আর আমিও ওকে হেল্প করেছি, দুজনের সহযোগিতায় এটা সম্পূর্ণ হয়েছে। যাই হোক, এক্সট্রা কাজটা আজকে শেষ হলো, ওরা বাড়ি চলে গেছে আর মাও আমাকে ডেকে দিয়ে গেল, বলল চলে এসো এরপর খাবার খেয়ে নেবে। তো বিছানাটার এরকম অবস্থা রেখে যেতে ইচ্ছা করছিল না, সে কারণে দেখুন বিছানার মধ্যে যত কাগজের টুকরো ছিল সেগুলো সমস্তটাই ভালো মতো ঝেড়ে নিয়েছি। আর এই যে বিছানাটাও সুন্দর মতো গুছিয়ে দিয়েছি। এরপর মেঝেটা ভালোভাবে ঝাড় দিয়ে নেব। এই যে পুরোটা ঝাড় দেবো না, কাগজের টুকরোগুলো এই কোনাটাতেই জড়ো করে রেখে দেবো। আর তারপর যাবো ওয়েদারের বাড়ি খাবার খেতে। আজকে সন্ধ্যাবেলা রুটি বানিয়েছিলাম আর সাথে করে একটু মতো সুজি বানিয়েছিলাম, তো রাত্রেবেলা ওই রুটি আর সুজিই খাবো। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোন একটি ভ্লগে। আজকের মতো টাটা।